দেখো বৃষ্টি আর প্রীতম, যদি এটা নাটক হয়ে থাকে তবে কিন্তু আমরাও ছেড়ে কথা বলবো না, কেননা আমরা বুঝতে পারছি তোমাদের চুপ থাকাটা। আমি বলিনি সোশ্যাল প্ল্যাটফর্মে এসে উত্তর দাও, সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ডকুমেন্টস দেখাও না, কিন্তু তোমরা কোথাও না কোথাও আমার মনে হচ্ছে পুরোটা নাটক করছো ভিউজের জন্য। তো আমি যতদূর জানি রোগ কখনো মানুষের রোগ নিয়ে নাটক করে না, এটা আমার জানা, এটা আমার মনের বিশ্বাস ছিল, সেই বিশ্বাসে কিন্তু আমি অনেক খবরই তোমাদের আশেপাশে থেকে পেয়েছি। তোমার বাবার ক্যারেক্টার, তোমার মায়ের ক্যারেক্টার এবং তোমার ক্যারেক্টারও স্কুল জীবনে খুব ভালোই ছিল। এবার একটা মেয়ে বিয়ে করার পরে তার স্বামী তাকে দেখতে পাচ্ছে না, তার স্বামী তার উপরে অত্যাচার করছে, সেটা আলাদা ব্যাপার, আমি সেই পারিবারিকের মধ্যে ঢুকবোই না, হার গিস আমি ঢুকবো না। কিন্তু আমার কথাটা হলো ওখানে আমি ঢুকবো না, কোথায় তুমি গয়না নিয়ে গেছিলে, কোথায় কি আমি সেটাও ঢুকবো না। কিন্তু এত কাণ্ডর পরেও প্রীতম একটা ব্যবস্থা নিল না, এতগুলো লোক তুমি তোমাকে কাটাছেড়া করলো বৃষ্টি, কেন কেন তোমাদের কাছে সব কিছু ডকুমেন্টস থাকতেও? আমি যতদূর জানি তোমার বাবার একটা পাওয়ার আছে, তোমার বাবাকে এক ডাকে সবাই চেনে, এটা সত্যি। আমি যা যা এতদিন বলে এসেছি সবটাই সত্যি। কেন বলো তো, এই যে দুটো মিনিট লাগবে না ছাদে উঠলেই বারান্দায় রোদ্দুর, আমি আরামকে বসে দুপা না চাই, আমি সবটাই ইডলি নেওয়া, থালাতে করে গামলাতে করে যে চান, আমি সব কিছুই দেখতে পেয়েছি। তো যাই হোক, আমি বড় করছি না ভিডিওটা, ছোটোর মধ্যে করে আমি জানিয়ে যাচ্ছি প্রীতম বৃষ্টি, তোমরা যদি ভিউয়ার্সদেরকে ঠকিয়ে থাকো রোগ নিয়ে, কিন্তু এটার জন্য আমরা ছাড়বো না, হার গিস ছাড়বো না, এটার জবাব তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তো এই কথাটুকুই আমার বলার ছিল। অতি শিগগিরই তোমাদের বাড়ি আমি যাচ্ছি, এটা যাওয়াটা উচিত নয়, কিন্তু কিছু কারণের জন্য যেতে হবে। যে ডকুমেন্টস তোমার প্রীতমই বলেছে যে যদি কিছু দেখতে হয় সবাইকে ভিডিওর মাধ্যমে আমার বাড়িতে এসে দেখে যাও, তো তোমার বাড়িতে যে ডকুমেন্টস দেখে আসবো, সত্যিই কি তোমার যে যেগুলো রোগগুলো বলেছো ওগুলো হয়েছে কিনা সেটাও আমাদের জানার অধিকার আছে, জানবো না কেন? জানার অধিকার আমাদের অবশ্যই আছে, অবশ্যই জানবো। একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি শোনো, যদি ভিউয়ার্সদেরকে ঠকিয়ে রোগ নিয়ে মিথ্যা কথা বলে থাকো, এর পরিণতি কিন্তু অনেক দূর হবে, এটা কিন্তু তখন তোমাদের হাতের বাইরে চলে যাবে, ঠিক আছে? তাই আবারও বলছি প্রীতম, যদি তোমাদের কাছে সব কিছুই ডকুমেন্টস সঠিক থাকে, তোমরা কিন্তু এদেরকে, প্রীতমই একমাত্র পারে এদেরকে মুখ বন্ধ করাতে। ইয়েস, একটা অসুস্থ মেয়ে, তোমাকে ইনস্টাগ্রামে নক করেছিলাম, কোনো ডাক্তার যাই হোক তোমার হেল্প করতে চেয়েছিল যে একটা অসুস্থ মেয়েকে এইভাবে কাটাছেড়া কেউ করতে পারে না, আমার খারাপ লাগছিল, আমি তার সাথে আলোচনা করেছিলাম যে একটা অসুস্থ মেয়েকে যে এরা কাটাছেড়া করছে, এই ডাক্তারের ওষুধ খাচ্ছে, এর কি স্টপ করানো যায় না? বলেছে অবশ্যই যায়, একটা সাইন করে দিত, সেটা নিয়ে যদি তুমি থানাতে যেতে, যেখানে যাও, একটা ব্যবস্থা হয়ে যেত, এদের প্রত্যেকটার মুখ বন্ধ হয়ে যেত। তো সেই ক্ষেত্রে তুমি তো কোনো একটা আওয়াজই দিলে না, তুমি শুধু আমাকে লিখে গেলে আমি খুব ব্যস্ত আছি, আমি বৃষ্টিকে নিয়ে অসুস্থ, বৃষ্টিকে নিয়ে আমি ব্যস্ত ব্যস্ত আছি। এবং বৃষ্টি যে কোন হসপিটালে ভর্তি ছিল সেদিন, সেদিন আমার শ্বশুরমশাইও হসপিটালে ভর্তি ছিল, তুমি বৃষ্টি যেদিন, তো যাই হোক বেশি কথা এখানে তো বলা যায় না সব বিষয়ে, তো আমি সেটা নিয়ে কনফার্ম ছিলাম যে বৃষ্টি অসুস্থ, কিন্তু এটা যে পুরোটা নাটক আমি যদি জানতে পারি, এর খেসারত কিন্তু প্রীতম তোমাকে দিতে হবে। তো তুমি চুপ করে আছো কেন? তার মানে কি পুরোটাই নাটক প্রীতম? কি প্রীতম পুরোটা নাটক, নাটক চলছে, ড্রামাবাজি চলছে। আচ্ছা ঠিক আছে, তোমার নাটক ড্রামাবাজি চলছে তো, তো সবার সামনে প্রমাণ করে দেবো কতটা নাটক কতটা সত্যি। আমি কারোর মতো এই প্রমাণে না, পারিবারিক বিষয়ে আমি ঢুকতে ইচ্ছুক নয়, এগুলো ছোট লোকমির কাজ। কিন্তু একটা অসুস্থ মেয়েকে নিয়ে যারা কাটাছেড়া করলো, একটা তার স্বামী চুপচাপ রইলো, যার কাছে ডকুমেন্টস থাকতেও, এখানেই আমার ডাউট হচ্ছে আদৌ বৃষ্টি অসুস্থ তো? আমি যতদূর জানি অসুস্থ নিয়ে মানুষ নাটক করে না, কিন্তু আমার এখানে ডাউট হচ্ছে, এটা আমি ক্লিয়ার করব অবশ্যই। তুমি বলেছো না তোমার বাড়িতে যে সব কিছু দেখে আসতে, তো তুমি যখন এখানে আছো আমি কেন যাবো না? অবশ্যই যাবো, ডকুমেন্টস রেডি করো, আমি অবশ্যই অতি শিগগির তোমার বাড়ি যাচ্ছি। ইয়েস, এটুকুই জানালাম শর্ট ভিডিওর মাধ্যমে। অতি শিগগিরই প্রীতম বৃষ্টির বাড়ি আমি যাচ্ছি তোমাদের সামনে প্রমাণ তুলে দেওয়ার জন্য। আমি অতি শিগগিরই যাচ্ছি, দেখি আর রেসপন্স কি আসে। ইনস্টাগ্রামে আমি ওনাকে ইনস্টাগ্রামে আমি লিখে দেবো প্রীতম আমি তোমাদের বাড়িতে কবে যাবো জানাও। সেই যদি রেসপন্স আসে তাহলে বুঝবো যে প্রীতমের সত্যি প্রীতম এই রোগটা নাটক না সত্যি। আর যদি কোনো রেসপন্স না আসে তাহলে বুঝে যাবো প্রীতম পুরো নাটক করছে, এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এই দেখো আমি মিথ্যা কথা বলি না, ইনস্টাগ্রামে আমি নক করেছিলাম কিনা আমি তোমাদেরকে এখনই দেখাবো না, পরের ভিডিওতে দেখাবো। তখন বলো তুমি আবার নক করে এদিকে না ওইদিকে থাক, তোমরা আমি ভিডিওটা শেষ করি, তোমরা বলবে যে না হয়তো তুমি পরে করেছো। এই দেখো আমি কবে কবে করেছি আমি ডেট দিয়ে দিতে পারি। এই দেখো আমি কিন্তু অনেক নক করেছি, ঠিক আছে, আমি অনেক নক করেছি। এই দেখো এই দেখো এই দেখো প্রীতম লিখেছে, আমি এগুলো পরে হয়তো বুঝতে পারছো না, আমি অনেক নক করেছি। তো কালকে একটা নক করবো, দেখাই যাক এই নককে এরা আমাকে রিপ্লাই দেয় কিনা। যদি রিপ্লাই না দেয় তাহলে বুঝে যাবো যে এদের রোগটা পুরো নাটক, এরা কাউকেও বাড়িতে যেতে দিতে চায় না, বাড়ি দিকে বলে এসো দেখে যাও। তো সবটাই সবার সামনে নিয়ে আসবো। চলো প্রীতম, তোমার খেলাটা শেষ করতে হবে, কারণ তুমি যদি রোগের নাটক করে থাকো তোমাকে অত সহজে ছাড়া যাবে না। না আমি পারিবারিক বিষয় ঢুকবো না, এটা কথা দিয়ে গেলাম। তোমার স্ত্রী কবার বিয়ে করেছে না, তোমার বাবা, তোমার বাবার ক্যারেক্টার খারাপ নয়, তোমার মায়েরও ক্যারেক্টার খারাপ নয়, কিন্তু তো বৃষ্টির আগে শ্বশুর শাশুড়ির মানে শ্বশুরের ক্যারেক্টার খুব খারাপ সেটা আমি জানি, এবং অর্ণববাবুরও ক্যারেক্টার খুব খারাপ সেটাও আমি জানি। তো যাই হোক, এই রোগটা নিয়ে আমি তোমার ক্লিয়ার তোমাকে করতে হবেই হবেই রোগটা নিয়ে ক্লিয়ার, নাহলে ছাড়বো না। চলো টাটা।